আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? তো নতুন আরেকটা ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম। পুরোটা ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন। আর আজকে হলো আমাদের বাড়িতে বিয়ে, আর বিয়ে বাড়ি মানেই অনেক আনন্দ। তো আজকে হলো বিয়ে বাড়ির আনন্দ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যাই হোক বন্ধুরা, আজকে হলো বিয়ে বাড়িতে ফটোশুট চলতেছে, আজকে না এখন চলতেছে, তারপর হলো গায়ে হলুদ। তো পুরোটা ভিডিও দেখলেই বুঝবেন কোন পার্টের পর কোন পার্ট হলো। তো প্রথম ছিল ফটোশুট, তারপর ছিল গায়ে হলুদ, তারপর ছিল নাচ। তো নাচ তো আমি একটা করে শর্টসে দেওয়ার চেষ্টা করতেছি, আর এখন হলো ফটোশুটের ভিডিওটা দিলাম, তারপর হলো দিব গায়ে হলুদের ভিডিওটা। তো পুরোটা ভিডিও দেখবেন অবশ্যই, আর দেখলেই বুঝবেন কি অবস্থা আর কি হাল।
বন্ধুরা দেখেন, আমার বোন হলো আজকে মেহেদি অনুষ্ঠানে যাবে, আমার চাচাতো বোনের বিয়ে। কেমন করে সাজছে, সাজ একটু সুন্দর হয়নি। আর একটু পিছনের দিকে যাও বনু,
আরে শাড়িটা পরে নিয়ে গেল কি?
আর একটু পিছনের দিকে যাও,
দাঁড়া, শাড়িটা
পিছনের দিকে যাও বনু।
হ্যাঁ আম্মা,
হ্যাঁ আম্মা, হ্যাঁ শাড়ি খোয়া যায়। সুন্দর লাগতো সাপুনি।
বলছি রে।
ভুল স্বীকার করলে বোন।
ভিডিও না করে অনেক করতে
পারেন না বলুন নাতি কি আর এই যে কইরা
বাড়িতে পার্লারের মহিলা আসছে, বয়স্ক মহিলা। সে বয়স্ক মহিলারে দেওয়া হলো সাজাবো। দেখেন এখানে কত সাজগোজ। ওরে বাবা,
একবার বিরিয়ানি রান্নার রেসিপি দেখেন, সাজুগুজু করেছি।
এটা কি? এটা আমার সুত্ত বোন, সুত্ত বোনকে সাজিয়ে দিচ্ছে পার্লারের বয়স্ক মহিলা। এই তুই যে বয়স্ক মহিলারে দিয়ে সাজাচ্ছিস, তোরে তো বয়স্ক বয়স্ক দেওয়া যায়।
দেখো,
তোকে বলেছি একটা জুয়ান জোয়ান মহিলা দেখে সাজ দেবো, কি শুরু করছে দেখেন। বন্ধুরা এই যে দেখেন আমার বোনের সাজগোজ প্রায় হয়ে গেছে। আর একটু দূরে যাও বনু, তোমার কাকু কাননটি দেখাও। চুড়ি চুড়ি, ওয়াও সুন্দরভাবে।
তুমি একটু খাটের উপর দাঁড়াও, তোমার শাড়িটা একটু দেখাবো।
আমি এখন খাটের উপরে যাই।
শাড়িটা ও পারবি,
আরে খাটের উপর উঠতে পারতাম না রে, উঠতে পারতাম না।
এটা একটা গব্বল্লা, খুব সুন্দর লাগতা হ্যাঁ
লাগতা है।
তোমাকে। একটা বুড়া মাতারি সাজাই দিছে, কেমন হয়েছে সাদা সাজটা অবশ্যই বলবেন।
মার্জিয়া আম্মা গলা তার কিছু পিন মুখো না রে, এটাই সুন্দর লাগতেছে। তোমার একটা রকেট নাই?
ওই কচু কচু দিয়ে একটা হার বানিয়ে এনে দাও ওনাকে পড়ুক।
ও ভাই যে ওমার আমার রকেটটা নিয়ে আড়াই লাইছে, ওমার আমার সব আড়াই লাইছে।
যা ওমর দুইটা লে, ওমরের মারে আর ওমরে। তুমি একটু জাকা নাকা করো চুলগুলাকে। ওরে খায়রন সুন্দরীর কেশ,
সর।
ঘুরা দাঁড়াও একটু, ওদিকে দাঁড়াও। আবার ঘুরো। খুব সুন্দর।
ওইসে।
এটা হলো আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্টকে আমি আজকে সাজাই দিছি। এই তোমার নাম কি?
আয়েশা সিদ্দিকা সুমা।
একটু সবাই সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
একটু দূরে যাও, একটু দূরে যাও, একটু দেখি।
ব্লগ করবো।
তুই এটা ছাগলটা পাতা খাওয়াইবা?
তুমি আসতেছি। ওরে বাবা,
আসতেছে। ওদের ঠেলে যাইতাছে। তোর লিগে রাগ করে গেছে। এই যে এর কাছে দিমু মোবাইল, এরা তো নিচে একটু কাজ করতেছে বোন।
ফারজানা, হাই ফারজানা, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
ওই করতে গেলে সাজাই দিলাম, ছবি উঠেছো?
সব নায়কেরা।
নাকি?
আমার বোর্ডটা যাইবো বই না, বোর্ডটা গলে গেলে
ফারজানা, হাই ফারজানা, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
নাহলে 50 লাগাও।
প্যান্টটা একটু দেখাইতে হইব।
ব্লগের অংশ ওটা কেডা?
কোনটা? আসেন।
ব্লগ হবে নাকি?
হ্যাঁ। হাই, আমার পারভেজ ভাইয়া এটা।
তুমি এমনি হিরাফিরি করতেছো কি আর মুখটা দিবে?
তো বন্ধুরা সবাই তো দেখলেন কত স্টাইলে ফটোশুট হলো। যাই বড় কিন্তু চলে আসছিল ফটোশুট করার জন্য। করের সাথে কিন্তু একটু আগে বর বসেছিল, তারপর তাদেরও ফটোশুট হয়েছে। তো এখন আমি প্রথম পার্টটা শেষ করব। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার ফটোশুটের প্রথম পার্ট দেখার জন্য। তো বাকি দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্টে দেখারও সবাইকে অনুরোধ রইল। তো ভিডিওটি আজকে আমি এইখানেই শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর আমি একটু বেশি অসুস্থ হয়ে গেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।